জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় 5 অগাস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে বিজয় র্যালি ও সমাবেশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিকলী উপজেলা শাখা বিএনপি। মঙ্গলবার 5 অগাস্ট নিকলী উপজেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে সকাল সাড়ে 11টার দিকে ঈদগাহ মোড় হয়ে নতুন বাজার চৌরাস্তা মোড়, বাস স্টেশন মোড়, গার্লস স্কুল মোড়, স্বাস্থ্য কমপ্লেক্স মোড়, উপজেলা কমপ্লেক্স মোড় হয়ে থানা মোড়, পুরান বাজার সহ প্রধান প্রধান গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আবারও বিএনপির কার্যালয়ের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়।
দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের পরে গত বছর 5ই আগস্ট স্বৈরাচার হাসিনা সরকার ফ্যাসিস্ট পালিয়ে যায়। আর আজকে এই এক বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা নিকলী উপজেলা বিএনপির উদ্যোগে একটা বিজয় মিছিল বের করছি। আমরা সবাই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার চাই। বিচার এখনো দৃশ্যমান হয় নাই, আমরা বিচার চাই। আর আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্টকে মোকাবেলা করে আগামী দিনে বিএনপিকে বিজয় করবো ইনশাল্লাহ, এই আশাবাদ।
গত বছর 2024 সালের আজকের এই দিনে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার জনরোষে গণ অভ্যুত্থানের মাধ্যমে সে পলায়ন করে দিল্লিতে চলে গেছে। এই বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে। গত 17 বছর যাবৎ আমাদের এই বাংলাদেশের মানুষের উপর বিনা ভোটের সরকার, রাতের ভোট এবং অবৈধভাবে সে সরকারে থেকে নিজের সম্পদ অর্জন করেছে এবং মানুষের মৌলিক অধিকার, স্বাস্থ্য, চিকিৎসা সহ সাংবিধানিক কোনো দায়িত্ব পালন করে নাই। খুনি হাসিনা হিসেবে আমরা সবাই যাকে চিনি।
আজকের এই দিনে 5ই আগস্ট হাজারো ছাত্র জনতা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ সকলেই এই আন্দোলনে যোগদান দিয়েছিল এবং এই আন্দোলনে যোগদান দেওয়ার কারণে আজকে এই শেখ হাসিনা হাজারো মানুষের কষ্টের বিনিময়ে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয় এবং আমরা এই দিনটিকে স্মরণীয় করে রাখতে চাই। জনতার রক্তের বিনিময়ে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের এই দেশ আমরা স্বাধীন পেয়েছি, নতুন করে স্বাধীন পেয়েছি।
সকাল থেকেই উপজেলার সাত ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা মিছিলে মিছিলে এসে জড়ো হয়। গণ অভ্যুত্থানের বিজয় র্যালিতে নেতৃত্ব দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিকলী উপজেলা শাখার সভাপতি অ্যাডভোকেট বদরুল মোমেন মিঠু ও সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিম।
সংক্ষিপ্ত সমাবেশে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিম বলেন,
এই বিজয় সেই বিজয় নয়, অনেক রক্তক্ষয়ী সংগ্রামের ফলে বিজয় আমাদের হয় নাই। আমরা যেইটুকু পেয়েছি, ঘরে ঘুমাতে পারে, যেইটুকু পেয়েছে, আমরা মুখের ভাষা অধিকার করতে পেরেছি, বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। সাথে আবার সামনে আরেকটা যুদ্ধ আছে, আরেকটা বিপ্লব করতে হবে। গণতন্ত্র মুক্তির দাবিতে, বুভুক্ষ মানুষের পেটে ভাতের জন্য, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন থেকে বাঁচার জন্য একটা ভোট যুদ্ধ করতে হবে। তার জন্য ঐক্য থাকতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভাজন নয়, ভাগাভাগি নয়। বাংলাদেশ একটাই দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তাই বন্ধু আমার, আমাদের ঐক্য থাকতে হবে। আমাদের ভাঙ্গন সৃষ্টি করার জন্য আল বদল, দালাল, আনসাররা পায়চারি শুরু করছে। আমাদের মধ্যে কিছু দালাল আছে, ওরা আওয়ামী লীগের সাথে মিশে আমাদেরকে পথভ্রষ্ট করতে চায়। সাবধান থাকতে হবে বন্ধু আমার। এই জন্য আপনাদের সাবধান থাকতে হবে। যতদিন পর্যন্ত মায়েদের কাছে যেতে হবে, ঘরে ঘরে যেতে হবে বন্ধুরা আমার, নয়তো আমরা বিজয় অর্জন করতে পারবো না। সামনে কঠিন যুদ্ধ, এই যুদ্ধে বিজয় অর্জন করতে পারলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে।
উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট বদরুল মোমেন মিঠু বলেন, 5 অগাস্ট আজকের এই দিনে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার হাজারো ছাত্র জনতার রক্ত পায়ে তলিয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। আজকে সমগ্র বাংলাদেশে দেশের সংগ্রামী ছাত্র জনতা, সকল ফ্যাসিস্ট বিরোধী শক্তি আজকে মিছিলে মিছিলে বাংলাদেশ মুখরিত করেছে।
আজকে 5ই আগস্ট, আজকের এই দিনে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার হাজারো রক্ত পায়ে দলিয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। আজকে সমগ্র বাংলাদেশে এদেশের সংগ্রামী ছাত্র জনতা, সকল ফ্যাসিস্ট বিরোধী শক্তি আজকে মিছিলে মিছিলে বাংলাদেশ মুখরিত করেছে। আজকে নিকলি উপজেলা সদর মিছিলে মিছিলে মুখরিত হয়েছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিজয় আমাদের চূড়ান্ত বিজয় নয়। আমরা আশা করছি আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয়ী হবে ইনশাল্লাহ। সাথী ও বন্ধুগণ, আমরা কি আজকের এই বিজয়ের পর আমরা আগামী দিনের এই 5ই আগস্ট কি চূড়ান্তভাবে আমাদের বিজয় মিছিল করতে পারি না? আপনারা এই জন্য কি প্রস্তুত আছেন? তাহলে সবাই গ্রামে গঞ্জে ছড়িয়ে যাবেন ধানের শীষ প্রতীকের ভোটের জন্য। আমাদের আচরণের মধ্য দিয়ে আমাদের দলের প্রতীকের প্রার্থীকে আমরা বিজয়ী করব ইনশাল্লাহ।
উক্ত বিজয় মিছিল ও সমাবেশে নিকলী উপজেলার সাত ইউনিয়নের সভাপতি, সম্পাদক, বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়।